হ্যালো গাইস, আজকে আপনারা শিখবেন কিভাবে canva অ্যাপের মাধ্যমে এরকম ফান্টার পোস্টার ডিজাইন করবেন খুব অল্প সময়ে। তো আমার ভিডিওটি 15 মিনিট ধরে সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই শিখতে পারবেন যেভাবে এইরকম পোস্টার আমরা কিভাবে বানাবো, ঠিক আছে? তো এই ধরনের ডিজাইন করার জন্য আপনাদেরকে কোনো ফটোশপ বা ইলাস্ট্রেটরের প্রয়োজন হবে না, শুধুমাত্র canva দিয়েই আপনারা খুব সহজেই অনলাইনে এই ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমরা এই ডিজাইনটি কিভাবে নিয়েছি, কোথা থেকে প্রোডাক্ট নিয়েছি, কিভাবে কালার দিয়েছি, কিভাবে এলিমেন্টস ব্যবহার করেছি, ব্যাকগ্রাউন্ড কি ইউজ করেছি, সমস্ত ডিটেলসে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ওকে, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রিয়েট অপশানে চলে আসবো। দেখুন এখানে যে ক্রিয়েট অপশান আছে, এই যে ক্রিয়েট অপশান আছে, ওই ক্রিয়েট অপশানে ক্লিক করব। এরপরে আমরা সাইজ নিয়ে নেব। তো এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করলাম। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর আমরা এখানে কাস্টম সাইজ আছে, দেখুন এই কাস্টম সাইজে আমরা ক্লিক করব। যে কাস্টম সাইজ, এই কাস্টম সাইজে ক্লিক করব। কাস্টম সাইজে ক্লিক করার পর আমাদের হাইট অ্যান্ড উইথ চলে আসছে এবং ইউনিট পিক্সেল চলে আসছে। তো হাইট আমরা কত নেব, 1080 ইন্টু 1080 এবং ইউনিট পিক্সেল নেবো, ঠিক আছে? তো এখানে লিখলাম 1080 ইন্টু 1080, 1080 ইন্টু 1080 পিক্সেল দিলাম, দিয়ে ক্রিয়েট নিউ ডিজাইন দিলাম। তো ক্রিয়েট নিউ ডিজাইন দেওয়ার পর এখানে আমাদের কাছে একটি ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। দেখুন পুরো ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। এরপর আমরা এতে প্রোডাক্ট অ্যাড করব। প্রোডাক্ট আমরা অ্যাড করার জন্য কোথায় যাব না, fanta অ্যাড প্রোডাক্ট নেব। প্রোডাক্ট অ্যাড করার জন্য আমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো আমরা ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে fanta বলে লিখবো। তো fanta লেখার পর দেখুন অনেক প্রোডাক্ট চলে আসছে। এখানে ইমেজ অপশানে যাব, তো প্রোডাক্ট অনেক ফান্টার প্রোডাক্ট চলে আসে। তো এখানে আমরা একটি সুন্দর দেখে ইমেজ নিয়ে নেব। তবে আপনারা যেটা ভালো লাগবে সেটা নিজেদের মতো করে নেবেন। আমি এই ইমেজটি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এতে ক্লিক করলাম। ক্লিক করার পর এতে রাইট ক্লিক করে আমি সেভ ইমেজ করে দিলাম, ঠিক আছে?
তো এভাবে ব্ল্যাঙ্ক পোস্টার নেওয়ার পর আমরা <clears throat> প্রোডাক্টটি অ্যাড করব কোথা থেকে না, প্রোডাক্টটি আমরা অ্যাড করব এখানে যে আপলোড বলে অপশান রয়েছে, আপলোড অপশানে ক্লিক করব। তো আপলোড অপশানে ক্লিক করার পর এখানে যে আপলোড ফাইলস আছে, এই আপলোড ফাইলসে ক্লিক করব। আপলোড ফাইলসে ক্লিক করার পর দেখুন এখান থেকে আমরা প্রোডাক্ট নিয়ে নেব। তো আমাদের এখানে প্রোডাক্ট নেওয়া আছে, যেমন ইমেজ অপশানে ক্লিক করলাম, দিয়ে ওপেন করলাম। তো দেখুন এখানে আপলোড হয়ে যাবে প্রোডাক্ট। তো আমি এই প্রোডাক্টটি নিয়ে নিলাম। তো প্রোডাক্টটি নেওয়ার আগে প্রথমে মনে রাখতে হবে এর ব্যাকগ্রাউন্ড যে আছে সেটিকে রিমুভ করতে হবে। তো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে মানে রিমুভ করে রেখেছি। তো আপনারাও এই প্রোডাক্ট যে নেবেন তার ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে প্রথমে রিমুভ করে নেবেন, তারপর আপলোড করবেন, ঠিক আছে। তো আমি প্রোডাক্টটা নিয়ে নিলাম, ক্লিক করলাম এবং সাইজ মতো একটু বড় করে নিলাম, ঠিক আছে। তো আমি এটা নিলাম। তো এর পেছনে যে ব্যাকগ্রাউন্ডটি আছে, তো এই ব্যাকগ্রাউন্ডটিকে আমাদেরকে এই ফান্টার যে কালার আছে অরেঞ্জ কালার, এই অরেঞ্জ কালার দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তার জন্য আমরা কি করব না, প্রোডাক্টের উপর ক্লিক করব। দেখুন ক্লিক করার পর এখানে যে এডিট বলে অপশান রয়েছে, এডিটে ক্লিক করব। তো প্রথমে আমরা প্রোডাক্ট নিয়ে নেব। প্রোডাক্ট নিয়ে নেওয়ার পর আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার এখানে অরেঞ্জ কালার করে দেব, কারণ প্রোডাক্টের যে কালার সেই কালার হিসাবে অরেঞ্জ কালার, যেহেতু প্রোডাক্টের কালার অরেঞ্জ, তো অরেঞ্জ হিসাবে অরেঞ্জ কালার দিতে হবে ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে। তো আমরা এতে ক্লিক করে হালকা গ্রাডিয়েন্ট করে নেব, ঠিক আছে, ঠিক আছে। তো এরপর আমরা কি করব না, এরপর আমরা কতগুলি এলিমেন্টস নিয়ে নেব। এলিমেন্টস নিতে হলে কি করতে হবে না, এলিমেন্টস নিতে হলে লিপ এলিমেন্টস নিতে হবে, এর ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো লিপ নেব আমরা এখানে, লিপ এবং কতগুলো অরেঞ্জ মানে উইথ লিপস সঙ্গে থাকবে সেই হিসাবে নিয়ে নেব, ঠিক আছে। প্রথমে আমরা প্রোডাক্ট নিয়ে নিচ্ছি। প্রোডাক্ট নিয়ে নেওয়ার পর এখানে যে ব্যাকগ্রাউন্ড কালার আছে সেটা অরেঞ্জ করে নিতে হবে। প্রোডাক্টের কালার যেইটা হবে সেইটা কালার একই হতে হবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে, তবে পোস্টার ডিজাইনটা আরো সুন্দরভাবে ফুটে আসবে, ঠিক আছে। আমরা এখানে ব্যাকগ্রাউন্ড অরেঞ্জ নিয়ে নিচ্ছি এবং প্রোডাক্টের কালারও অরেঞ্জ, ঠিক আছে। এরপর কয়েকটি এলিমেন্টস নিতে হবে। এলিমেন্টস নেওয়ার জন্য আমরা এখানে এলিমেন্টস অপশানে আসবো। কী কী এলিমেন্টস নেব আমরা না, নেব যে অরেঞ্জ, কতগুলি অরেঞ্জ নেব, অরেঞ্জের লিপ উইথ লিপ এবং ওয়াটার স্প্লাটার নেব, ঠিক আছে। তো প্রথমে আমরা অরেঞ্জ নিয়ে নেবো, দু তিনটে অরেঞ্জ নেবো। অরেঞ্জ নেওয়ার জন্য এখানে আমরা লিখবো অরেঞ্জ বলে, ঠিক আছে।
অরেঞ্জ বলে লিখবো। দেখুন অরেঞ্জ লিখলাম। তো অরেঞ্জ লেখার পর এখানে কতগুলি অরেঞ্জ চলে আসছে। তো এখান থেকে আমাদের পছন্দ মতো একটি অরেঞ্জ নিয়ে নেব, ঠিক আছে। তো এরকম কাটা অরেঞ্জ নিয়ে নেব। তবে মনে রাখবেন যারা প্রো ভার্সান নিয়েছেন তারা নিতে পারবেন, কিন্তু যারা ফ্রি ব্যবহার করছেন তো ফ্রি ইমেজ নিতে হবে। আমি এই অরেঞ্জটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটা নিয়ে নিলাম, এখানে সেট করে দিলাম, ঠিক আছে। তো এটা নিয়ে নেওয়ার পর আরেকটি অরেঞ্জ নিতে হবে উইথ লিফ, ঠিক আছে। তো মানে সঙ্গে পাতা থাকবে সেরকম অরেঞ্জ নিতে হবে। তো আমি এখানে লিখবো অরেঞ্জ উইথ অরেঞ্জ লিফ, ঠিক আছে। তো অরেঞ্জ লিফ হিসাবে অনেকগুলো অরেঞ্জ চলে আসছে। তো এগুলো সবগুলোই প্রো আছে, দেখছি কোনো ফ্রি আছে নাকি। ফ্রি যেটি থাকবে সেটি আমরা নেব, আমরা এখানে কোনো প্রো ভার্সান নেব না, ঠিক আছে। এখানে ফটোসে আসছি, ফটোসে আসার পর দেখছি এখানে আছে নাকি। তো দেখুন এখানে ফটোসে আসার পর অনেকগুলি চলে আসছে। তো আমি এইটা নিয়ে নিচ্ছি। তো ছোটো করে নিলাম, ছোটো করে নেওয়ার পর এর পেছন দিকে বসিয়ে নেব। তো আমি দুটো অরেঞ্জ নিয়ে নিলাম, একটা লিপ সঙ্গে পাতা সমেত আর একটি আধখানা, ঠিক আছে। তো অর্ধেক। তো এর পেছনে যে শ্যাডো লাগাতে হবে, যে fanta যে প্রোডাক্টটি আছে এর পেছনে একটু শ্যাডো লাগাতে হবে, এবং এই যে লেবুগুলো আছে এর পেছনে আমাদেরকে শ্যাডো লাগাতে হবে। তার জন্য আমরা কি করব না, প্রথমে আমরা শ্যাডো অপশানে যাব, এলিমেন্টসে লিখবো শ্যাডো বলে। তো এখানে যে শ্যাডো আছে এই শ্যাডোটি আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো প্রথমে স্মল করে নেব, স্মল করে এর নিচে এর নিচে নিয়ে নেবো। তো একে পেছনে পাঠাবো। আচ্ছা, প্রথমে আরেকটা কথা হচ্ছে, এই যে প্রোডাক্টটি আছে fanta প্রোডাক্টটিকে আমি একটু হেলিয়ে নেব। আমি এভাবে হেলিয়ে নিলাম, ঠিক আছে। তো হেলিয়ে নেওয়ার পর এর পেছনে ব্যাকগ্রাউন্ড একটা শ্যাডো দিতে হবে। তো সেই শ্যাডোতে আমি নিয়ে নিলাম, এখানে ডুপ্লিকেট করে আমি কপি করে একটা শ্যাডো নিয়ে নিলাম, দিয়ে পেছনে লাগিয়ে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এই প্রোডাক্টের পেছনে কিভাবে লাগাবো না, প্রথমে আমাদেরকে পজিশানে যেতে হবে। পজিশানে গেলাম, পজিশানে যাওয়ার পর এখানে লেয়ার অপশান আছে, লেয়ারে ক্লিক করলাম। দিয়ে এই যে শ্যাডো আছে, শ্যাডোটি আমি প্রোডাক্টের পেছনে মানে দেবো। তো আমরা কি করব না, এতে কারসারটি নিয়ে তো আমরা এভাবে আস্তে আস্তে নিয়ে ঠিক এর মাঝ বরাবর বসিয়ে দিলাম। তো দেখুন প্রোডাক্টের নিচে পেছনের দিকে এই শ্যাডো চলে গিয়েছে, দেখুন। তো সেটি সেট হয়ে গেছে, ঠিক আছে। তো এবারে যে লেবু আছে, লেবুগুলোর পেছনেও শ্যাডোগুলো বসাতে হবে। তো এর নিচে এটা লাগিয়ে নিচ্ছি আর এর নিচে এটাকে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখুন শ্যাডোগুলো পেছনের দিকে চলে যাচ্ছে, আমি স্মল আকারে করে নিলাম, ঠিক আছে। তো এটা আমরা বসিয়ে নিলাম। এরপরে আমরা কি নেব না, কতগুলো শুধু মানে সেট লিফ নিতে হবে আমাদেরকে, অরেঞ্জ লিফ। তো অরেঞ্জ লিফ কোথায় পাবো না, এখানে এলিমেন্টসে আসতে হবে। এলিমেন্টসে আসার পর এখানে আমরা লিফ বলে লিখব কি না, লিফ, অরেঞ্জ লিফ বা লেমন লিফ, ঠিক আছে, লেমন লিফ। তো লেমন লিফ নিলাম। তো লেমন লিফ নেওয়ার পর দেখছি এখানে কোনো ফ্রি, যেগুলো ফ্রি থাকবে সেগুলোই নেব। তো এখানে ফ্রি দেখছি লেমন লিফ, আচ্ছা, এখানে সমস্ত কিছুটাই প্রো দেখাচ্ছে, একটাও ফ্রি লিপ আসছে না, ঠিক আছে। তো ফ্রি লিপটা আমরা কোথা থেকে নেব? এখান থেকেই নেব। তো আমরা অন্যভাবে লিখব লিপ বলে। আচ্ছা, এই লিপটা নিয়ে নিচ্ছি। এই লিপটি নিয়ে নেওয়ার পর এর কালার আমরা চেঞ্জ করেছি, গ্রিন কালার করে নেবো, ঠিক আছে। এখানে কালারে ক্লিক করলাম, কালারে ক্লিক করার পর এখানে আমরা অপশানে গেলাম এবং এইটিকে আমরা আস্তে আস্তে গ্রিন করে নেব, ঠিক আছে। এখানে লিপ নিয়ে নিলাম, কালারটা চেঞ্জ করে নিলাম। তো এরকম কালার, এরকম লিপও নেওয়া যায়, তবে এর কালারটা চেঞ্জ করতে হবে। আমি গ্রিন কালারে চেঞ্জ করে নিলাম। তো এটাকে আমি কপি করে নিলাম, 3 পিস কপি করে নিলাম, ঠিক আছে। তো কপি করে নিলাম এবং যেখানে যেটা বসানো সেটা বসিয়ে নেব, ঠিক আছে। তো এটাকে আমরা এ পাশে সেট করে দেবো। তো লিপটা প্রথমে একটু ছোট করে নিলাম, ছোট করে নেওয়ার পর এখানে সেট করে দেবো। তো তার আগে একে আমরা ট্রানজিশান করে নেবো, একটু ট্রান্সপারেন্সি করে নেবো। ট্রান্সপারেন্সি করে একটু কমিয়ে দিলাম।
আচ্ছা, ট্রান্সপারেন্সি করার আগে দেখছি এডিট অপশানে যাচ্ছি। এডিট অপশানে গেলাম, এডিট অপশানে যাওয়ার পর এখানে যে ব্লার অপশান আছে, তো ব্লার অপশানে গিয়ে আমরা হালকা এটাকে ব্লার করে নেব। তো ব্লার করে নিলাম, ব্লার করে এই সাইডে এভাবে টেনে আমরা লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো একেও সেই সেমভাবে ব্লার করে নেব। এটাকে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে ঠিক এই পজিশান বরাবর বসিয়ে নেব, ঠিক আছে। তো লিপটাকে একটু স্মল করে নেব, দিয়ে এভাবে বসিয়ে নেব, ঠিক আছে। আর এই যে লিপটা আছে, এই লিপটাকে স্মল করে নেব, স্মল করে এই প্রোডাক্ট, এই যে লেবু আছে এর পেছনে, অরেঞ্জের পেছনে আমরা এটাকে সেট করে দেবো, ঠিক আছে। তো এটাকে প্রথমে আমরা একটু ব্যাক হেলিয়ে নিলাম, নেওয়ার পর আমরা এখানে পেছনে সেট করে দেব। তো পেছনে সেট করে দেওয়ার জন্য আমরা আবার পজিশানে যাব। পজিশানে যাওয়ার পর দেখুন লিপটাকে এর পেছনে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এভাবে সেট করে নিলাম, ঠিক আছে। তো এখানে হয়ে গেল আমার তিন দিকে মানে লিপগুলোকে সেট করে নিলাম। তিন দিকে সেট করে নেওয়ার পর এরপর আমরা কি করব না, এরপর আমাদেরকে এখানে ওয়াটার দিতে হবে। যে ওয়াটার স্প্লাটার বলে একটি এলিমেন্ট আছে সেটি নিয়ে নিতে হবে এবং সেটি নিয়ে নেওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ড হিসাবে সেটি ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা এলিমেন্টসে গেলাম, এলিমেন্টসে লিখবো ওয়াটার স্প্লাটার বলে।
তো দেখুন এখানে ওয়াটার স্প্ল্যাটের অনেক অপশান আছে, তবে সব এগুলো যে আছে এগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু এগুলো প্রো ভার্সন। তো এর জন্য আবার সেই ফ্রি যেগুলো আছে সেগুলো নিতে হবে। তো ফ্রি নেওয়ার জন্য যে কোনো একটি চুজ করছি। তো আমরা এই যে ওয়াটার স্প্ল্যাটার আছে এইটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা পুরো উজ্জ্বল আছে, তো এটাকে আমরা একটু এডিট করে নেব। আমরা এই সি ওয়ালে আসবো, এটা একটু হালকা করে নেব, ঠিক আছে। তো এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড, এটাকে আমরা পেছনে পাঠিয়ে দেবো। পেছনে পাঠানোর জন্য আমরা পজিশনে যাব, পজিশন থেকে একবারে এখানে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এটাকে ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট করে এখানে আমরা রাউন্ড করে নিয়ে এটাকে আবার সেট করে দেবো। তো এটা সেট করে নিলাম। দেখুন একটা সুন্দর ওয়াটার চলে আসে। তো এটাকে আমরা হালকা করে নিতে পারি, কালারটা চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে। তো এইভাবে আমরা একটি পোস্টার ডিজাইন করে নিতে পারি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। তো এটা হয়ে যাওয়ার পর আমরা এখানে যে শেয়ার বাটন আছে, এই শেয়ার বাটনে ক্লিক করে এখানে যে ডাউনলোড আছে, এই ডাউনলোডে ক্লিক করে ইমেজটা আমরা ডাউনলোড করে নেব পিএনজি ফরম্যাটে, ঠিক আছে। এখানে ডাউনলোড করে নেব, ঠিক আছে। আপনাদের